আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমি Minhaz। আপনারা জাফলংয়ের রাস্তা দেখতে পাচ্ছেন, বাট আমি আপনাদেরকে আজকে জাফলং নিয়ে কোনো কথা বলবো না। জাফলং মোটামুটি সবাই কম বেশ চিনেন। আজকে আমার আলোচনার বিষয় হলো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের রাজনীতি অথবা যে গণতন্ত্র যাই বলে না কেন। তো এটা বলতে গেলে আমি আপনাদেরকে আগে একটি গল্প বলতে চাই। এই গল্পটা অনেকেরই জানা আছে। একটি হোস্টেলে 100 জন ম্যাস মেম্বার ছিল। তো প্রতিদিন এই হোস্টেলে সিঙ্গারা নাস্তা হিসেবে খাওয়া হতো। তো একদিন দু একজনের মনে চিন্তা আসলো যে আমরা প্রতিদিন সিঙ্গারা খাবো কেন, আমরা অন্যান্য খাবার তো খেতে পারি। বাট এর মধ্যে থেকে 18 জন স্টুডেন্ট, মাত্র 18 জন স্টুডেন্ট, তারা চাইতো যে না, এখানে সিঙ্গারা হিসেবেই নাস্তা হিসেবে খাওয়া হবে। তো হোস্টেলের যিনি লিডার ছিলেন উনি বললেন যে ঠিক আছে, তাহলে একটা গণতান্ত্রিক উপায়ে একটা ভোট হয়ে যাক, তোমরা যে যে খাবার পছন্দ করো সেটাতে ভোট দিবা, যে খাবারের ইয়াতে ভোট বেশি পড়বে সেই খাবারটাই হচ্ছে হোস্টেলে পরের দিন থেকে নাস্তা হিসেবে বিবেচনা করা হবে। তো মানুষ ছিল টোটাল 100 জন, ভোটাভুটি হলো, দেখা গেল যে 18 ভোটে সিঙ্গারা জয়যুক্ত হয়েছে। তা এখন এখানের ঘটনাটা কি? কারণ হচ্ছে যে 18 জন সিঙ্গারা পছন্দ করত তারা কিন্তু একযুগে একসাথে 18টা বটি সিঙ্গারাতে দিয়েছে। আর যারা গণতন্ত্রের কথা বলে অন্যান্য খাবার খাইতে চাইলো তারা কেউ খিচুড়ি, কেউ পরোটা, কেউ কেক, কেউ লুচি, কেউ পাটিসাপটা, বিভিন্ন ধরনের খাবারের আইটেম লিখলো, যার ফলে 72 জন, মানে সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরেও 72 জন হওয়ার পরেও তারা কিন্তু অন্য খাবার আর খাইতে পারলো না। পরবর্তীতে মেসে সিঙ্গারা হিসেবে নাস্তাটা সিঙ্গারা হিসেবেই এটা ফাইনাল হয়ে গেল। এবার আসি আমি আমার মূল পয়েন্টে। আমাদের বাংলাদেশ 2.0 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পরে প্রত্যেকের মনে একটা স্বাধীনতা এসেছে, সচেতনতা এসেছে, অনেক ইসলামিক দলের আবির্ভাব হয়েছে, যে অনেক ইসলামিক ছাড়াও বামপন্থী, ডানপন্থী অনেক দলের আবির্ভাব হয়েছে। বাট দুঃখের বিষয় এটাই যে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কেউ কারো মতামত একসাথে করতে পারছে না, যার ফলে যে লসটা হবে, অতীতে যেরকম দুর্নীতি, লুট, খুন সমস্ত কিছু হয়েছে, সেই সরকার আবারও কিন্তু কি হবে, আবারও তারা সরকার গঠন করবে। কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত শুধুমাত্র দুই দলই বারবার ক্ষমতা এসেছে, বাবার পরে কন্যা, স্বামীর পরে ওয়াইফ, ওয়াইফের পরে হয়তো তার সন্তান, এরকমভাবেই বাংলাদেশে সেট করা আছে। তো এবারও হয়তো বা তার ব্যতিক্রম হবে না, কারণ আমরা যেভাবে অন্যান্য দলগুলোর কথা বলছি, যারা ভেবেছিলাম যে নতুন একটা দল আসবে, আগামীর ভবিষ্যৎ সুন্দর হবে, তারা দুর্নীতি করবে না, অনেক তো দুই মহিলার কাছ থেকে তো অনেক কিছু দেখলাম, দেখি এখন আবার নতুন কোনো দল থেকে নতুন কিছু পাই কিনা। বাট যেভাবে কাদা চুরাচুরি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এই নতুন দল ওই যে ওদের মতো 72 জন হওয়ার পরেও তারা কি হয়েছে, তারা কিন্তু ওই পছন্দের খাবারটা খেতে পারি নাই। তো আমার কাছে মনে হচ্ছে যে অতীতে যেরকম দুর্নীতি, লুটতরাজ হয়েছে, এভাবে সেম এবারও হবে। এই নতুন দলগুলো মনে হয় না আর দল গঠন করতে পারবে।